Good morning. এখন পৌনে দশটা বাজে, বিছানা ছাড়লাম, কিছু করার নেই। সাড়ে আটটার সময় উঠলাম, বেলকানিতে এসে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, যেমন বাতাস তেমন কুয়াশা, রোদের এক ফোঁটা চিহ্ন ছিল না। আচ্ছা উঠেও বা কী করবো আর, যে একটু চা করে খাবো, বিছানায় গিয়ে বসবো, তো নেই দুধ। কালকে রাত্রে এসে দেরি করে দুধ নিয়ে আসেনি, তো আর কি। তো সকালের দিনটা মানে সকালের সময় থেকে শুরু করে এখন টুকটুক করে সারাদিন চলতে থাকবো, এই আর কি। আর সমস্ত কিছু কেচে মেলা হয়েছে, এগুলোকে এখন ছাদে দিয়ে আসবো। আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে এদিকে এদিকে সমস্ত কিছু আছে মেলা।
যে টাইমে রুটিটা ফুললো আমি বললাম যে অন করো, যে এখন আবার দিলাম তখন অন করেছে। রুটি বেলাতে বা রুটি বেলতে যে কেউ পারে, টেরা ব্যাকা যাই হোক, খাওয়া নিয়ে কাজ।
হ্যাঁ, এই তো গোল হচ্ছে।
গোল না হলেও আমার চলে, আমার ওরকম খাওয়া নিয়ে আমার অত ইয়ে নেই যে সবজি কেন সোজা এক সময় হলো না হলো না। হ্যাঁ করে অভ্যস্ত হয়ে গেছে, ওটা আলাদা জিনিস, দেখে করে যে ভালো লাগছে না দেখতে, তখন করতে বলি কোনো জিনিস করে না। অন্ধকার আসছে কিন্তু ভিডিওটা, ফ্ল্যাশ লাইটটাও অন করে না।
না, অন্ধকার আসছে না, একদমই অন্ধকার আসছে না, ফটফট করছে একদম আলো।
আর ব্যাক ক্যামেরা ভিডিওটা ঠিক আছে? ব্যাক ক্যামেরা ভিডিও ঠিক আছে?
হ্যাঁ,
কেন ব্যাক ক্যামেরা ভিডিও ছেড়ে দিচ্ছে, ফোকাস নিচ্ছে না, যাই না কেন ফোকাস নিচ্ছে না, কালো দেখাচ্ছে সময়ে সময়ে, মানে এতটাই কালো জঘন্য দেখাচ্ছে, মানে আমি কালো নাই না, আমার ঠোঁট কালো না আমার গাল কালো, এত বাজে দেখাচ্ছে ভিডিও। কোথা থেকে কি করা হয়েছে জানি না, কিভাবে কি করছে
তোমার কি করেছে তোমার?
না, সব সময় মানে অন্যের নামে দোষ দিতে পারলেই বাঁচে।
তো এতদিন তো হলো ছিল না,
হ্যাঁ কে বললো ছিল না? ব্যাক ক্যামেরা ছিল না বললেই হলো।
মানে তুমি কি বলতে চাইছো এটাও এটাও এখন খারাপ হয়ে গেছে?
খারাপ হওয়ার কথা বলিনি আমি একবারও, তোমার মতো ওই ইয়ে নাই আমার। চলানো নিয়ে কাজ, যদি দশ বছর চলে দশ বছর নিয়ে চলবো আমি, ফালতু ফুটানি মার্কা জিনিস আমার কাছে থাকে না। যতটুকু প্রয়োজন ততটুকু করলাম, হয়ে গেল। এই বেলনাও টেরা,
কত বড় কত বড় করছো রুটিটাকে?
এই যে বেলনাও টেরা, এই যে দেবা চাকতাও টেরা, এই যে এই যে উপরে ঢোয়া, এদিকে ঢাল, এদিকে ঢাল, এদিকে উঁচু, এই যে বেলনাটা, এই যে সম্পূর্ণ দেখা যাচ্ছে। তুমি যে কাছে একদম ফোনটা যে নিয়ে চলে এসছো, সম্পূর্ণ দেখা যাচ্ছে।
এই যে যেটা মেন দেখানোর, তোমার রুটি ফুলছে কিনা ওইটাই মেন দেখাতে নিয়ে আসলাম। এই তো একটু ফুলে এমন ফুলেছে যে উল্টে যাচ্ছে একদম। হ্যাঁ হয়েছে, ক্যাচ মারতে হবে না আর, হয়ে গেছে। ফুলে ফুলিয়ে দেখিয়ে দিয়েছো, ফুলে গেছে।
একটু বড় হয়ে
এই
সত্যি সত্যি কোন
এইরকম করে আমার উপরে অত্যাচার করা হয়, আমি বলতে পারি না। আজকে ক্যামেরার সামনে প্রকাশ্যে এসছে। যারা যারা উকিল আছো যোগাযোগ করো, আমার দরকার আছে। এই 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 সেই নারী, অত্যাচারিত নারী।
আসুক উকিল, উকিল আসুক।
বলে না যে কি বউকে পুড়িয়ে মারা হয়, বউ যদি বরকে পুড়িয়ে মারে তার জন্য কে আছে?
হুম হুম উকিল আছে তার জন্য।
হ্যাঁ আমি চাই।
হ্যাঁ আসুক উকিল, কোন উকিল আসছে?
এই দেখে রাখো, দরজাল মহিলা,
হুম আসুক না, ওর বাড়িতে গিয়ে অশান্তি কি করে লাগাতে হয়।
ওই যে দরজাল মহিলা, দরজাল মহিলা, দরজাল মহিলা।
হুম ওই আসবে টাকা কামানোর জন্যে। শোনো, যে বাড়িতে উকিল আর ডাক্তার থাকবে সেই বাড়ির সুখ শান্তি কোনোদিনও জীবনেও থাকে না,
কে বলে তোমাকে কথাটা?
কোনো দিনও থাকে না। কারণ তারা দু নম্বর, প্রথমত তারা তো দু নম্বরই টাকা লেনদেন, দ্বিতীয়ত তারা কোনোদিনও সুস্থ হওয়ার চেষ্টা করবেই না পেশেন্টকে, ডাক্তাররা, যে হ্যাঁ সুস্থ হয়ে গেলে তো তো আমাকে আর ডাকবে না। আর উকিল ও তো টাকা খেতেই থাকবে, একটার পর একটা ডেট দিতেই থাকবে। তো কি বলবো আর। আর একজন তো আছে পুলিশ, ওরাও কোনোদিনও তাদের বাড়ি দেখবা কোনোদিনও সুখ থাকে না। এই তিনটা মানুষদের ঘরে কখনো সুখ শান্তি থাকে না, কেন তারা অন্যকেই তো সুখ দিতে জানে না, তো নিজের ঘরে সুখ কি করে থাকবে।
এটা ফুললো না।
এই যে ই হয়ে গেছে এই জায়গাটাতে, তার জন্য। কুমড়ো সেদ্ধ হচ্ছে, একসাথে কুমড়ো আর আলু দিয়ে দিয়েছিলাম। আলুটা বেশি সেদ্ধ করবো না, নাহলে ভালো লাগবে না। করবো আলুর দম। আলু একটু কম লাগছিলো, একটা বড় আলু ছিল, সেই আলুটা এই যে এভাবে দেওয়াতে মানে একটু আলুর সাইজটা অন্যরকম হয়ে গেল। এটা চারটা টুকরো বাকি এক মাপের আছে। আর এখানে হবে বেগুন ভাজা, পোস্ত দিয়ে হচ্ছে আলুর দম। আর এটা এখনো সেদ্ধ হয়নি, তো এদিকে বসানো যেত না। আর এখানে আদা লঙ্কা বাটা হচ্ছে, ধনে পাতা থাকলে বেশি ভালো হতো, তো ধনে পাতা নেই, তো লেবু দিয়েই এটা একটা বাটা মানে চাটনি খাওয়া যাবে। সকালে নারকেলটা ফাটানো হয়েছে, নারকেলটা ফাটাতে গিয়ে এই যে আমার হাতের উপরে একদম পড়লো, এই যে রক্ত একদম পুরো হয়েছে। তো যাই হোক মানে ফেটে গেছিলো, ওটাই চাপা পড়ে গেছিলো, তো এটা ব্যবস্থা করব, কিছু একটা করে নিতে হবে, কেন ভালো আছে, ভালো জিনিসটা খারাপ হয়ে যাবে। আর রুটিটা সকালবেলা কমপ্লিট করে নিয়েছি, এগুলো এখনো ভেতরে বেরোয়নি। টক পালংটা আলুর দম নামিয়ে টক পালংটা আমি বসাবো, নাহলে খেতে পারবো না, কেন হাতের জন্যে এতদিন করিনি, আর করবো করবো করে সময়ও হচ্ছিলো না, জানি না কেন। সব খাওয়া খাবারের একটা নাম লেখা থাকে আর সাহিত্যেরও ব্যাপার থাকে, বুঝতে পারলে তো। কি ব্যাপার, গ্যাসটা নিয়ে আনতে আনতে বেড়ানো শুরু, কমালেই ভ করে আওয়াজ দিতে শুরু করে দেয়। তো নাম লেখা থাকে বুঝলে তো, খাবার এমনই একটা জিনিস।
ঠিক আছে, দেখো তো সারাতেই হচ্ছে না, কারণ যে আলুর দমটা নামিয়ে ওটা যেমন তেমন করে জাস্ট লবণ আর চিনিতেই বসিয়ে রাখবো, এমনি ওটা খেতে পারবো, অসুবিধা নেই। আর না করা হলে এবার থেকে যাবে, এখনো পর্যন্ত ভালো হয়ে আছে, এরপরে খারাপ হয়ে গেলে আফসোসে শেষ হবে না, অত দূর থেকে নিয়ে আসা হয়েছে। আর একদম টাটকা ফ্রেশ টক পালং ছিল, কিছুটা গুঁড়ো রাখলো আর আমাকে বাকিটা আমাকে দিল, যে মা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে খেতে পারবে না, তো ওই জন্য বেশিরভাগটা আমাকে দিয়ে দিলো, যে করে আমি ফ্রিজে রেখে দেবো, অল্প অল্প করে খাওয়া যাবে। আর এদিকে দেরি হওয়ার একটাই কারণ, রুটি হতে সময় লাগে, দ্বিতীয়ত এদিকে দীপও বেরোতে দেরি করলো, ওদিকে বিছানা, এদিকে ঝাড়াঝুড়ি, বাইরে নিয়ে গিয়ে রোদে দেওয়া, আবার উল্টিয়ে দেওয়া, সেগুলোকে নিয়ে এনে রাখা, কোনা কাঞ্চি সব ঝাড় দিয়ে বার করা। তো দেখলাম যে খেতে খেতে এমনি আমাদের চারটে বেজে যাচ্ছে, তো দেরি হলেও কোনো সমস্যা নেই, কেন মেন যেটা খাবার সেটা আমার খাবার কমপ্লিট হয়ে গেছে, শুধু তরকারি, ওটা হতে আর কত সময় লাগবে, বেশি সময় লাগবে না। আলুর দমটা হলে তো ব্যাস হয়ে গেল, বেগুন ভাজা তো বেশি সময় লাগে না। ও স্নানে গেল, আড়াইটার সময় জল গরম বসিয়েছিলাম আমি, আর এখন গেল স্নানে। তো এখন ফটাফট আমি কাজগুলো করে নিই, ঠিক আছে। এদিকে আচ্ছা মোছাটা মনে হয় একটুই হয়েছে, তো আলোটার জন্য একটু ঝাপসা ঝাপসা আসছে। ঠিক আছে, এখন রাখি, পরে আসছে। এখন ওর কত কিছু যে করবে তার ঠিক নেই। বালতির মধ্যে সব গেঞ্জি প্যান্ট ভরে রাখবি, সার্ফে রাত্রে ভিজাবো, দিয়ে কালকে কেচে নেবো, তাহলে কাঁচা চাপটা পড়বে না, পরিষ্কার হয়ে যায় ভিজিয়ে রাখলে। সার্ফের জলে ভিজানো থাকলে না পরিষ্কার হয়ে যায়, বেশি বাড়ি দিতে হয় না কোনো জিনিস। আলুর দম কমপ্লিট। এখন দেবো ঘি, পোস্ত দিয়ে করলাম, হলুদ দেইনি। আর একটু হালকা যেটা হলুদটা দেখতে পাচ্ছ সেটা হলো বেগুন ভাজা হয়েছে, ওই বেগুন ভাজার তেলেই করা হয়েছে, তো তাই একটু হালকা হলুদ হলুদটা বোঝা যাচ্ছে। তো এই যে আর শুকানো যাবে না, নাহলে এবার রুটি দিয়ে খাওয়া অসম্ভব ব্যাপার। এখন দিয়ে দেবো ঘি, দুটো ঘিয়ের কৌটা ছিল, গরম জলে ফেলে এই যে এর মধ্যে ঢালাটা জমে গেল, সাথে সাথে জমে গেল। এখন করবো চুক্কা। অনেকে চুক্কা চিনতে পারবে, অনেকে চুক্কা চিনতে পারবে না। আমি যখন চুক্কা বলেছিলাম, আমি চুক্কা সেটা আবার কি, চুক্কাটা আবার কি জিনিস? এই চুক্কাটা হলো এইটা টক পালং। টক পালংকে অনেকে চুক্কা বলে। আমার বোনও ওখানে গিয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে শিখেছে চুক্কা, আর আমরা টক পালং না হয় চুক্কাটা কি রে? এবার যখন ব্যাগ থেকে ও বার করেছে তখন দেখছি যে টক পালং। এই তো এক একজন এক এক নামে চেনে। ওটাকে কাটলাম, পাতাগুলো একটু নষ্ট হয়েছে অনেক, মানে নষ্ট হতো না, আমার ভুলের জন্যই হলো, বাইরে রেখে দিয়েছিলাম আমি, একেবারে খেয়াল ছিল না।
এতে বাটার দিলেও হতো, তো ঘি দিলাম তার জন্য বাটারটা দিচ্ছি না, তোমরা চাইলে বাটারও দিতে পারো। আজকে নিরামিষ সোমবার, আজকে নিরামিষ রান্না। টুকটাকটা যেমন আমরা টক রান্না করি ওইভাবে টকই রান্না করবো, আর কোনো কিছু দিব না। এতে সবজি টবজি অনেক কিছু দেওয়া যায় টক পালংয়ে, তো দিতে চাইছি না। এই যে কমেন্টে জানিও কেমন হয়েছে। একেবারেই খেয়াল ছিল না, মানে তাড়াতাড়ি করছিলাম তো, যে বেলা হয়ে গেছে, খাবো, ওদিকে আমার বিছানাটাও করবো, তাহলে বিছানাটা শীতের দিনে গরম হয়ে থাকবে। তা একটু তাড়াতাড়ি করে গেছে মাথাতে, এখন হুট করে মাথাতে আসা অন করতে, তাহলে ওটা দেখানো হয়ে যাবে, তোমাদের সাথে গল্পও হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে। ওকে এখন খেতে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, কেন ও আর টক পালংয়ের ওর আর স্বাদ নেই। স্বাদ যেটাতে ছিল সেগুলো আমার রান্না কমপ্লিট, রুটি রুটি তো সব কমপ্লিট আর কি। এই তো এটা বাটা ভাজা আর হয়েছে দম, আর কি লাগবে, আর কিচ্ছু লাগবে না। কুমড়ো সেদ্ধ খাবি? মাখবো রুটিতে?
হুম হুম
কে আবার খাইব? খাওয়া নিয়ে কাজ, খাওয়া নিয়ে কাজ, পেটে গেলেই হলো।
একদম একদম।
ফুলকপিটা বার করে রেখেছি, রাত্রে পাকোড়া করবো ফুলকপিটা, তো সেদ্ধ ভাপিয়ে রেখে দেবো, কারণ সঙ্গে সঙ্গে না ভাপানোর সাথে সাথে গরম গরম পাকোড়াটা ঠিক জমে না, হয় না। বাবা এটাই তো খেয়ে মজা, তাতে চাপাবো, এটাই কাটতে পারছি না, এটাই চাপাবো, এটাই তো টক লাগবে সেই। এর মধ্যে অনেক কিছু দেওয়া যায়, সিম, আলু, মানে যেমন সবজি রান্না হয় ওই টাইপেরই হবে, বেগুন একটু আঠা আঠা টাইপের হবে, বেশ ভালো লাগে। তো বেশি বাড়াতে চাইছি না, আমার ঘরে খাওয়ার মাত্র আমি একাই, দীপ এগুলো খাই না, তো যত কম হবে যত মানে তাড়াতাড়ি খেয়ে শেষ করা যায় আর কি। সরষা ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ব্যাস, আর কি লাগবে। ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে ধুয়েই বাঁচলাম, আর বালি টালি কিছু ছিল না, টাটকা গিয়েছিল তো, আমার একটু ভুলের জন্য এটা হয়েছে, না ঠিক ছিল।